প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকের ভিডিওটি হলো সমবায় অধিদপ্তরের কোন পদের কি কাজ, কোন পদের কত বেতন, বিস্তারিত আলোচনা থাকবে আমাদের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই যত্ন সহকারে ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভালো না লাগলে অবশ্যই আপনার মতামত জানিয়ে দেবেন। যে কোনো চাকরির পরীক্ষার সময়সূচি, পরীক্ষার ফলাফল এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জানতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমাদের Facebook page link video description বক্সে দেওয়া আছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল সমাজসেবা অধিদপ্তরের বিভিন্ন দাপ্তরিক কাজ এবং বিভিন্ন সুযোগ সুবিধা। সমবায় অধিদপ্তর বাংলাদেশের সমবায় ভিত্তিক দারিদ্র্য নিরসনের দায়িত্বে নিয়োজিত সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয়ের অধীন একটি অধিদপ্তর। এছাড়া সমবায় কার্য নিয়ন্ত্রণ, স্থানীয় বিচার ও সমবায় প্রশিক্ষণের দায়িত্বেও সমবায় অধিদপ্তর নিয়োজিত। সমবায় মন্ত্রণালয়ের কাজ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয় হল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ৪৩টি মন্ত্রণালয়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। এই মন্ত্রণালয় দায়িত্ব হল শহর ও নগরের ব্যবস্থাপনা, গ্রামীণ অঞ্চলের উন্নয়ন, পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন, সামাজিক ও সমবায় কর্মকাণ্ডে সহযোগিতা প্রদান প্রভৃতি। সমবায় অধিদপ্তরের সেবাসমূহ: প্রাথমিক সমবায় সমিতি নিবন্ধন, সমবায় সমিতি বার্ষিক হিসাব বিবরণী ও কার্যক্রম যাচাই, কেন্দ্রীয় জাতীয় সমবায় সমিতি নিবন্ধন, প্রশিক্ষণ প্রদান, অন্তর্বর্তী ব্যবস্থাপনা কমিটি গঠন, কমিটি নিয়োগের মাধ্যমে ব্যবস্থাপনা কমিটি গঠন, উপ আইন সংশোধন, বিচারিক সেবা। সমবায় এর কাজ। সমবায় অধিদপ্তরের কাজ কি?
সমবায় অধিদপ্তরের কাজ কি? বাংলাদেশের সাধারণ জনগণকে নিয়ে কাজ করে সমবায় অধিদপ্তর, কিন্তু সমবায়ের কাজ কি সঠিকভাবে আমরা অনেকেই জানি না। যেহেতু আর কিছুদিন পরে বাংলাদেশ পালন করা হবে জাতীয় সমবায় দিবস, সেই উপলক্ষে অনেকেই সমবায়ের কাজ কি এ বিষয়ে জানতে চায়। সমবায় অধিদপ্তরের বাংলাদেশের দারিদ্র্য নিরসনের দায়িত্বে নিয়োজিত সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে একটি অধিদপ্তর। এছাড়া সমবায় ভিত্তিক কার্য নিয়ন্ত্রণ, স্থানীয় বিচার, প্রশিক্ষণ ও দায়িত্ব সমবায় অধিদপ্তরে নিয়োজিত। দেশের সকল জনগোষ্ঠীকে আদর্শ উদ্বুদ্ধকরণ, প্রতিষ্ঠানের মাধ্যমে সমবায়ীদের দক্ষতা বৃদ্ধি, উদ্যোক্তা সৃজনে সহায়তা করা, নিরীক্ষা, পরিদর্শন ও তদারকির মাধ্যমে সমবায় সমিতিগুলোর সুশাসন প্রতিষ্ঠা করা, গ্রামের মহিলা ও সাধারণ জনগোষ্ঠীর ক্ষমতায়ন ও আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে সমবায় ভিত্তিক প্রকল্প ও কর্মসূচি বাস্তবায়ন, সমবায় নেটওয়ার্কিং জোরদার করার লক্ষ্যে মূল্যবোধ প্রচার করা, ই-বাজারের মাধ্যমে সমবায় ভিত্তিক পণ্য বাজারজাতকরণ ইত্যাদি। উক্ত কাজগুলো সমবায় অধিদপ্তর সম্পূর্ণ করে থাকে। তারা বাংলাদেশের দরিদ্র মানুষগুলোকে নিয়ে কাজ করে দরিদ্র নিরসনের জন্য। সমবায় অধিদপ্তরের একটি পদ হলো সহকারী পরিদর্শক। সহকারী পরিদর্শকের কাজ কি? সমবায় অধিদপ্তরের সহকারী পরিদর্শকের কাজ হলো সমবায় অধিদপ্তরের পরিদর্শকের, সাধারণ পরিদর্শকের অনেক গুরুত্বপূর্ণ একটি পদ। একজন সমবায় অধিদপ্তরের সহকারী পরিদর্শকের বেতন 10,200 থেকে শুরু 24,680 টাকা পর্যন্ত হয়ে থাকে। সাধারণত সমবায় অধিদপ্তর সাধারণ সহকারী পরিদর্শক হতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের স্নাতক বা সমমানের ডিগ্রি প্রয়োজন হয়। প্রতি বছর কিছু সংখ্যক সমবায় অধিদপ্তর সমবায় সহকারী পরিদর্শক নিয়োগ কার্যক্রম চলে। পরিদর্শকের অনুপস্থিতিতে যিনি কাজগুলো সম্পূর্ণ করেন তিনি হলেন সহকারী পরিদর্শক। সহকারী পরিদর্শকের কাজ সমবায় অধিদপ্তর জনগণের অর্থ, সামাজিক উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণে সরকারি উদ্যোগ বাস্তবায়নের অন্যতম প্রধান সংস্থা। সমবায় অধিদপ্তর হল স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনস্থ পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধীনে একটি অধিদপ্তর।
উপজেলা, থানা, জেলা এবং বিভাগ ও সদর দপ্তর এই পর্যায়ে সমবায় অধিদপ্তর কার্যক্রম বিস্তৃত। এছাড়াও বাংলাদেশের মধ্যে প্রায় 10টি অঞ্চল প্রশিক্ষণ ইনস্টিটিউট রয়েছে। সমবায় অধিদপ্তরের অফিস সহায়কের কাজ: অফিসের আসবাবপত্র, রেকর্ডসমূহ সুন্দরভাবে বিন্যাস সাধন করা, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, অফিসের ফাইল কার্যক্রম এক স্থান থেকে অন্য স্থানে, এক অফিস থেকে অন্য স্থানে হস্তান্তর করা। অফিস সহকারী অফিসের বিভিন্ন রকমের কাজকর্মে কর্মকর্তাদের সহযোগিতা করবে। ব্যাংক থেকে টাকা উত্তোলন অথবা ব্যাংকের চেক পৌঁছে দেওয়া ইত্যাদি কাজগুলো সম্পাদন করে থাকে। অফিস সহকারীরা তাদের সেক্টর অনুযায়ী কাজ করে থাকে। গোপন তথ্য এবং গোপন তথ্যের ফাইল এক অফিস থেকে অন্য অফিসে কর্মকর্তাদের নির্দেশে নিয়ে যাওয়া, সমবায় অধিদপ্তর কর্মকর্তাদের পানি পান করানো, বিভিন্ন রকম আসবাবপত্র অফিসের বিভিন্ন স্থানে স্থানান্তর করা। আশা করি আপনারা সমবায় অধিদপ্তর সম্পর্কে বিস্তারিত জানতে পারছেন। অর্থাৎ সমবায় অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ সাধারণত জনসাধারণের সাথে কাজ করে থাকেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।